আমরা দুই বছর বললে ছয় মাসও এই গভর্নমেন্ট চালানো খুব মুশকিল হয়ে যাবে, কারণ আপনারা লক্ষ্য করেছেন যে এই রকমের একটা জনসমর্থনের সরকার এখনই কিন্তু জনগণের সমর্থন হারাচ্ছে।
কঠিনভাবে ফেঁসে যাচ্ছে ভিপি নুরুল হক নূর। নূরের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলার আবেদন করা হয়েছে বলে জানা গেছে।
এবার নুরুর পিছনে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর র্যাব একটা ইনভেস্টিগেশন শুরু করেছে, আর এটার পেছনে যথেষ্ট পর্যাপ্ত কারণ আছে।
আমাদের তরুণ রাজনীতিবিদ vpnur তার চালাকি ফাঁস করে দিয়েছেন এই যে ছাত্রদের সমন্বয়কারী তরিকুল।
আর এই ধরনের গুজব গুঞ্জন যারা রটাচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব মিনিমাম ইনভেস্টিগেশন করে তারপরে এগুলি বলে, নাহলে মানুষ তো আপনাদেরকে মিথ্যাবাদী ভাববে।
তার মানে উনি চেয়ারে আছেন, উনার মামলা প্রত্যাহার হবে। আসিফ নজরুলের নামে যদি মামলা থাকতো, আমার তো মনে হয় সবার আগে আসিফ নজরুল নিজের মামলাগুলো প্রত্যাহার করতেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
ডক্টর আসিফ নজরুল বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা। জনাব আসিফ নজরুল একজন প্রাজ্ঞ আইনের শিক্ষক, তিনি কি করে তার এই দুর্বলতা বা দুর্বলতার বিষয়গুলো তিনি এসে পাবলিকলি ওপেন করে দিলেন, তো তাকে নিয়ে ইদানিং খুব ট্রল হচ্ছে এবং বলতে গেলে তার প্রতি সবাই খুব নিষ্ঠুর আচরণ শুরু করেছে। ডক্টর আসিফ নজরুল আমি মনে করি সব দিক থেকে খুবই একটা খারাপ সময় পার করছেন। এর কারণটা হলো
জামাতের সাথে সখ্যতা গড়ে তুলে রাজনীতি করলে বিএনপির পক্ষে আগামী পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ধরে রাখা সম্ভব। আবার অন্যদিকে আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে তুললে বিএনপির পক্ষে পাঁচ বছরের মধ্যেই ক্ষমতা হারানো সম্ভব।
পাঁচই আগস্টের পর বাংলাদেশের দায়িত্ব গ্রহণের পর থেকেই নানান রকমের চাপের মধ্যে রয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো প্রিয় দর্শক, এত এত চাপের মাঝখান থেকেও দুঃসংবাদ যেন কমছেই না। প্রিয় দর্শক, ইতিমধ্যেই একটা সংবাদ বেরিয়েছে, সেটা হলো ডক্টর আসিফ নজরুলের নামে চাঁদাবাজি শুরু হয়ে গেছে বাংলাদেশে। তো প্রিয় দর্শক, এই পরিস্থিতির মধ্যে এরকম একটা নিউজ বাংলাদেশের জন্য কতটা ক্ষতিকর এবং এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এটা বাংলাদেশের জন্য কতটা প্রভাব ফেলতে পারে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে চলেছেন এই বিষয়টা কি আদৌ সত্যি কিনা সেটাও জানতে পারবেন। তো দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ডক্টর আসিফ নজরুল বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা। দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছাড়াও আরও অনেক ক্ষমতা তার রয়েছে। আইন মন্ত্রণালয়, সংসদ বিষয়ক মন্ত্রণালয় ছাড়াও শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় তিনি দায়িত্বরত উপদেষ্টা, খুবই গুরুত্বপূর্ণ। তো তাকে নিয়ে ইদানিং খুব ট্রল হচ্ছে এবং বলতে গেলে তার প্রতি সবাই খুব নিষ্ঠুর আচরণ শুরু করেছে। যেভাবে barrister sumon, ভাইরাল সুমন, তিনি যা কিছু করতেন সব কিছুর মধ্যে একটা ফন্দি খুঁজে পেত মানুষ। তো ডক্টর আসিফ নজরুল মূলত শিক্ষক মানুষ, তিনি লেখক মানুষ, তার স্ত্রী একজন অভিনেত্রী, তার শ্বশুর একজন আবেগপ্রবণ হুমায়ুন আহমেদ, মানে পুরোটার মধ্যে একটা ইলিউশন কাজ করে, কল্পনা কাজ করে। তো তার যে কল্পনা, সেই কল্পনার যে জায়গা, সেই জায়গা নিয়ে তিনি সরকারি পদ পদবি, রাজনীতি, চেয়ার, এগুলো নিয়ে অনেক কাব্যিক ঢঙে অনেক চিন্তা করেছেন এবং সেই বিষয়গুলো এখন তার জন্য বুমেরাং হয়ে গিয়েছেন। একটা সময় তিনি মুরগির ডিমের দাম কেন বাড়লো, আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য বেড়েছে, পেট্রোল অকটেন দাম বেড়েছে, তো তিনি ঠাট্টা করে বলছেন যে মুরগি তো পেট্রোল খায় না, এখন এই জমানাতে কেন মুরগির দাম বেড়ে গেল, ডিমের দাম বেড়ে গেল, এখন লোকজন সেইগুলো বের করে তাকে গালাগালি করছে।
যে মুরগি তো আন্তর্জাতিক বাজারে এখন তো পেট্রোলের দাম কমেছে, তো এটা বাড়লো কেন? এরপর একটা সময় তিনি বলেছিলেন যে আমি যদি কোনোদিন সরকারি কোনো পদ পদবিতে বসতে পারি প্রাণ ভরে কাজ করব। সেগুলো নিয়ে জনগণ চ্যাংড়া পোলাপান গান বানিয়েছে, ডিজে ড্যান্স বানিয়েছে, তাহেরির ওয়াজ বানিয়েছে, বানিয়ে বিশ্রী ভাষায় আসিফ নজরুলকে রীতিমতো ভাইরাল বানিয়ে দিচ্ছেন, হাস্যরসাত্মক ব্যক্তিতে পরিণত করেছেন। এরপর আরও অনেক অনেক বিষয়, তিনি একসময় বলেছিলেন বাংলাদেশে তিরিশ লক্ষ ভারতীয় কাজ করে, এখন সবার দাবি তিরিশ লক্ষ না বাইশ লক্ষ, বাইশ লাখ ভারতীয় কাজ করে, এরকম একটা কথা তিনি বলেছিলেন। এখন সবার বক্তব্য যে তিনি ক্ষমতায় আছেন, সেই বাইশ লাখ ভারতীয় কোথায় গেল, তাদেরকে কেন আসিফ নজরুল স্যার যাকে বলা হয় এখনও খুঁজে বের করছেন না, অর্থাৎ তাকেই তো মানুষ স্যার বলছেন, এটাও মানুষে ঠাট্টা করে বলার চেষ্টা করছে যে আসিফ নজরুল স্যার। এবং আমি দেখলাম যে জনাব আসিফ নজরুল এই কয়দিনে মানে জনগণের ট্রল এবং বিভিন্ন কারণে তার চেহারা নষ্ট হয়ে গিয়েছে। সাধারণত পদ পদবিতে থাকলে এক ধরনের একটা জৌলুস আসে ভাব, তেল মাখন চর্বির সংমিশ্রণ দেখা যায় শরীরে, তো পুরো জিনিসগুলো তার জন্য বুমেরাং হয়ে পড়েছে এবং তিনি ক্লান্ত বিধ্বস্ত। তিনি বেশ কয়েকবার ফেসবুকে এসে যে বক্তব্য দিয়েছেন সেগুলো ট্রলের শিকার। তিনি একবার বলেছেন যে তিনি দেশ ছেড়ে পালাবেন না, তিনি দেশেই আছেন এবং তার পালানোর গুজব বা বিদেশে চলে যাওয়ার যে গুজব এটা সর্ব সম্পূর্ণ মিথ্যা। তো এগুলো নিয়ে মানুষজন ট্রল করছে, কেউ তার প্রতি সহানুভূতি দেখাচ্ছেন না। আবার অতি সম্প্রতি তিনি তার ফেসবুক পেজে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন যে তার নাম ভাঙিয়ে বা অন্য উপদেষ্টাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা হচ্ছে। তো এটা নিয়ে ইউটিউবার থেকে শুরু করে সিনিয়র জুনিয়র রাজনীতিবিদ সবাই ভীষণ রকম ঠাট্টা করার চেষ্টা করছে। ও আচ্ছা এই বুঝি, তো কিছু না কিছু বটে, কিছু না কিছু রটে, একেবারে কিছু না হলে এটা হয় কি করে, নিঃসন্দেহে কিছু না কিছু আছে, এরকম সবাই বলার চেষ্টা করছেন। আবার তিনি যে শব্দমালা ব্যবহার করেছেন, তিনি বলেছেন আমি এবং আমার সরকার। এখানে আমি এবং আমার সরকার, আমি এবং আমার, এই দুটো শব্দ it's not a good language. আপনি যখন সমবায় ভিত্তিতে এবং সকলের সঙ্গে মিলেমিশে কোনো একটি কাজ করতে চান, তখন সেখানে যে ধরনের ভাষা ব্যবহৃত হয় সেখানে আমাদের শব্দটি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। তিনি যখন আমি বা আমার এটি বলতে যেটি বোঝায় এখানে অর্থাৎ ক্ষমতার ক্ষেত্রে এখানে ওন মানে করে যেটা, সেটা হলো ফ্যাসিজম। এখন যে ফ্যাসিবাদ, যে স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা বা যে শেখ হাসিনার যে এক্সট্রা অর্ডিনারি অ্যারোস্টোসিটি, অ্যারোস্টোসিটি না ঠিক অটোক্রেটিক যে সরকার, তার বিরুদ্ধে লড়াই করে এতগুলো তাজা প্রাণের বিনিময়ে আমরা আসিফ নজরুলের সরকার, আসিফ নজরুলের দেশ এখানে আসছি, এই কথা বলে অনেকে কিন্তু ঠাট্টা করার চেষ্টা করছে, মস্করা করার চেষ্টা করছে। এখন তিনি হয়তো কথাগুলো বলেছেন একেবারে নিতান্ত ভদ্রলোক, স্বাভাবিকভাবে এত কিছু চিন্তা ভাবনা করে বলেননি, কিন্তু যেহেতু তাকে নিয়ে ট্রল হচ্ছে এবং ট্রল হওয়ার পরে লোকজনই তাকে নিয়ে এই তার যে ভালো একটা উদ্দেশ্য সেটাকেও মন্দ করে ফেলছে। এরপর তিনি বলছেন যে যে সকল চাঁদাবাজি হচ্ছে, যদি আপনার নামে কোনো চাঁদাবাজি হয়, আমার সাথে কারো ছবি আছে, এরকম ছবি দেখে যদি কেউ আপনার কাছে চাঁদা দাবি করে, পুলিশকে খবর দিন এবং আমার ফেসবুকে সেটি পাঠিয়ে দিন, ইত্যাদি ইত্যাদি নানা কথা। এই কথা শুনে পুলিশ হাসছে। পুলিশ হাসছে এই কারণে হলে পুলিশ তো এখন এইভাবে কাজ করছে না, এবং এই উপদেষ্টা যত বেশি বিপদে পড়বে এবং যত বেশি পুলিশ পুলিশ করবে, বাঁচাও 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 করবে, তত বেশি পুলিশের খুব আনন্দ হবে। তো তার এই কথা শুনে যে আসিফ নজরুলের কে সাহায্য করার জন্য পুলিশ এগিয়ে আসবেন, আবার চাঁদাবাজদেরকে ধরিয়ে দেওয়া দিয়ে আসিফ নজরুলকে উপকার করার জন্য মানুষ থানাতে যাবেন, এই পুরো বিষয়টা একটা অলীক কল্পনা। এবং সেই অলীক কল্পনার কারণে কি হচ্ছে, জনগণ রীতিমতো কান্না শুরু করেছে যে এতটা অধঃপতন কী করে হলো এত অল্প সময়ের মধ্যে। আমরা তো কখনোই কোনো মন্ত্রীকে, অতীতের কোনো এমপিকে এতটা অসহায় অবস্থায় দেখিনি যে কোনো মন্ত্রী এসে, এমপি এসে ফেসবুক লাইভে এসে বলেছেন, এমনকি ব্যারিস্টার সুমনও কখনো এই কথা বলেননি, এমনকি হিরো আলমও কিন্তু এই কথাগুলো কখনো বলেননি। আর সবাই যার যার মতো করে বীরত্ব দেখিয়েছেন ফেসবুকে এসে যে ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা, তো আমি এত বড় হাতি, আমার বিশাল বুকের ছাতি, ইত্যাদি ইত্যাদি, কিন্তু নিজেকে কখনো অসহায় হিসাবে কান্নাকাটি করে নিজেকে কখনো উপস্থাপন করেননি। তো সেক্ষেত্রে জনাব আসিফ নজরুল একজন প্রাজ্ঞ আইনের শিক্ষক, তিনি কি করে তার এই দুর্বলতা বা দুর্বলতার বিষয়গুলো তিনি এসে পাবলিকলি ওপেন করে দিলেন, এটির কোনো রাজনৈতিক ব্যাখ্যা নেই।
আমাদের তরুণ রাজনীতিবিদ vpnur তার চালাকি ফাঁস করে দিয়েছেন এই যে ছাত্রদের সমন্বয়কারী তরিকুল। গতকালের পত্রিকায়, গতকাল মানে আজকের আজকের পত্রিকা সোমবার, আজকের পত্রিকায় দেখলাম তরিকুল vpnur সম্পর্কে অনেক কথাই বলেছেন। vpnur প্রথম চমক সৃষ্টি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে আওয়ামী লীগ বিএনপি ধারার রাজনীতি থেকে বেরিয়ে এসে একটা চমক দেখিয়েছিলেন তিনি। কিন্তু এখন vpnur নিয়ে তার চেহারা উন্মোচন করেছেন তরিকুল। তিনি বলছেন যে এই যে vpnur তিনি হচ্ছেন একটা ফ্যাসিস্ট, কর্তৃত্ববাদী, এবং তার এই কর্তৃত্বের কারণে তার দল ছেড়ে চলে গেছেন, পদত্যাগ করেছেন আসিফ যিনি এখন উপদেষ্টা, নাহিদ যিনি উপদেষ্টা, আক্তার হোসেন, মানে সবাই এই যে ভিপি নূরের ছাত্র অধিকার পরিষদ, সবাই এইসব পরিষদে ছিলেন তারা আগে, কিন্তু তার এই অত্যাচার কর্তৃত্ববাদের কারণে তারা সবাই তার দল ছেড়ে চলে আসেন। কিন্তু এখন দেখা যায় আসিফ নাহিদরা ক্ষমতায়, আক্তার হোসেন যে ক্ষমতায় যাওয়ার পর এখন তিনি আবার তাদেরকে নিজের লোক বলে দাবি করতেছেন। হ্যাঁ, আসিফ তো ওই আমাদের অমুক সভাপতি ছিল, নাহিদ আমার সাথে ছাত্র সংসদের অমুক ছিল, অর্থাৎ তিনি সুবিধা নিতে চাইতেছেন অনেকটা, তাদের মানে কে বিক্রি করতে চাইতেছেন এরকম। এখন কথা হচ্ছে তরিকুল বলতেছেন যে নূরের স্বভাব হলো মানে একক কর্তৃত্ব এবং গণতন্ত্র হরণ করতে তিনি খুব পছন্দ করেন। দলের ভিতরে কোনো গণতন্ত্র নাই। অনেক ছেলে মেয়ে আছে যারা অনেক কষ্ট করছে এই সংগঠনের জন্য, টিউশনি করছে, জেল খাটছে, অথচ তার কারণে মানে কেউ থাকতে পারে না। তিনি খুশি মতো তার খুশি মতো দল পরিচালনা করতে চান, মানে মত প্রকাশের স্বাধীনতা থাকে না। এবং তার এই যে বিপিনুরের চালাকি এবং ওই যে অন্যদের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়ার যে প্রবণতা এবং ওই যে এখন যারা ছাত্ররা যারা হিরো হয়েছে তাদেরকে বিক্রি করার প্রবণতা, তিনি বারবার বলতেছেন ওরা ওদেরকে ওই যে নয় দফা দিছিল ওইটা তো মানে আমার কাছ থেকে আসছে, আমি সাহায্য করছি, ওরা আমার দলে ছিল, হ্যাঁ আমার ছাত্র সংসদে ছিল, এটার বলার মানে কি? এবং এইগুলোতে তার এই বক্তব্যের দুর্ঘসন্ধি বুঝতে পেরে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি লিখতে বাধ্য হয়েছেন যে তিনি কোনো দলের সাথে সংশ্লিষ্টতা নেই তার, অর্থাৎ যাতে তার গাড়ি কেউ কাঁঠাল ভেঙে না খায়। এবং এই ভিপি নূরের এইসব চালাকি তার যে কর্তৃত্ববাদীর কারণে শোনা যায় রেজা কিবরিয়া তার সাথে ছিলেন, কিবরিয়া সাহেবের ছেলে, তিনিও পালাইছেন। এখন এই নূরের তো বিভিন্ন অভিযোগ আছে, ওইদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে মিটিং ফিটিং কইরা দুবাই, ঠিক আছে, এবং এখানে বিশ্রী অবস্থা, এবং মানুষ অনেকে তাকে বিশ্বাসঘাতক বলছে এবং যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তো এটা তো ডেঞ্জারাস একটা ব্যাপার। এখন তিনি একবার শেখ হাসিনারে গালি দেন, আবার একবার মাও ডাকেন, পা ধরে সালামও করেন, একবার বলেন আমি ছাত্রলীগ ছিলাম।
আবার এখন আরেক নতুন তিনি টেকনিক, মানে কথায় কথায় হুঙ্কার দেন, চোখ রাঙান এই সরকারের বিরুদ্ধেও। এখন তার কি শক্তি? তার তো দলের কোনো অস্তিত্বই নাই, তার কয়টা ভোট আছে? অনেকে মনে করেন যে উনি শুধু চাপাবাজি করেন, অর্থাৎ তিনি হচ্ছেন অনেকটা খুবই চালাক প্রকৃতির, ধূর্ত প্রকৃতির লোক, মানে কথাবাজ। তো কথা দিয়ে তো শুধু রাজনীতি হয় না, এবং আস্তে আস্তে তার মুখ উন্মোচন হচ্ছে। সবার একটা সফট কর্নার ছিল একসময়, যে এই লোকটা প্রতিবাদ করতেছে, আওয়ামী লীগ সরকার তারে মারতেছে, যেখানে যায় সেখানে মার খায়, ঠিক আছে, তারপরে ধইরা পিটাইতেছে, তারে রিমান্ডে নিচ্ছে, মানে সবার একটা মায়া ছিল তার প্রতি। কিন্তু এখন দেখা যায় না, সে নিজেই বলতেছে ফ্যাসিস্ট, নিজেই বড় ফ্যাসিস্ট, নিজেই কর্তৃত্ববাদী। এখন এইগুলো তার দলের লোকেরা যার তার সাথে এতদিন চলছে তারাই বলতেছে, এবং দেখা যায় তার দলে সবাই খালি বাইরে যেতেছে, তো নিশ্চয়ই তার মধ্যে প্রবলেম আছে। এখন কথা হচ্ছে আপনি যে বড় বড় বক্তৃতা দেন, আগে নিজে বিশ্বাস করেন কিনা, নিজে চর্চা করেন কিনা, এগুলো দেখা দরকার। কারণ এগুলো না দিলে মানে ওই রকম ধাপ্পাবাজি করে বড় বড় বক্তৃতা চাপাবাজি করে মানে রাজনীতি বেশি দিন টিকা যায় না, অতীতে কেউ এরকম টিকতে পারে না। আপনার কাজ প্রমাণ করবে যে আপনি কি। আপনি গণতন্ত্র দলের ভিতরে যদি ঠিক না রাখেন, আপনি দেশকে কি গণতন্ত্র দিবেন? আপনি চোখ রাঙাইতেছেন, এখন তো আপনার দিকে আপনার সাথে যারা ছিল তারা চোখ রাঙাইতেছে, বলতেছে আপনি ঠিক নাই। তো যাই হোক, আশা করি সবাই নিজের ভুল বুঝতে পারবেন এবং বাংলাদেশের মানুষের কল্যাণে সবাই নিয়োজিত হবেন।
দর্শক, আমি আশা করছি আজকে নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখছেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।